নোয়াখালী বিভাগ সংক্রান্ত দাবি দাওয়া আপাতত স্থগিত, সমর্থকদের মনোযোগের কেন্দ্রে noakhali express. কিন্তু খুব জোরে ছুটবে কি, প্রথম দিনেই হোঁচট, মুখ থুবড়ে পড়ার অবস্থা। গতির ঝড় তুলে বরং ট্রেনিং সেশন থেকে বেরিয়ে গেলেন khaled mahmud sujon। কিন্তু যেরকম গর্জালেন, বর্ষণের জন্য পাওয়া গেল না সেরকম উপযুক্ত বাহন। বাধ্য হয়ে সিএনজি অটোরিকশাতে সওয়ার নোয়াখালী হেড কোচ। তাপ্পি মারা ছেঁড়া ফাটা সিএনজিতে বড্ড বেমানান দেখাচ্ছিল। না, khaled mahmud sujon নন, তার রোদ চশমা আর দামি হাতঘড়িটা। সব দেখে হতভম্ব দুপক্ষই। কি করবে বুঝতে পারছিল না সিএনজিওয়ালা এবং মাঠের ভেতর থাকা ক্রিকেটাররা। এবারের BPL এর শুরুটা এমনই অসংখ্য তাপ্পি আর জোড়াতালিতে ভরা। তবে তাপ্পি আর জোড়াতালি যেখানে থাকলে কাজের কাজ কিছু হতো, সেটা মালিকদের পকেট। ফুটো পয়সা নেই তাতে, কিন্তু BPL এ দলের মালিক হবার স্বাদ কেন হলো তাদের, সে প্রশ্নের জবাব কে খুঁজবে? সবাই যে ব্যস্ত অ্যালেক্স মার্শালের ইনভেস্টিগেশন রিপোর্ট নিয়ে। এবারে BPL এ ক্রিকেটারদের মাথার ওপর সেই রিপোর্টের ছায়া থাকবে অবধারিতভাবেই।